অনুশীলনী ছয়ের খ দুই নম্বর প্রশ্ন, একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? প্রতিদিন মানে কয়দিন? একদিন। প্রতিদিন মানে একদিন, অর্থাৎ একদিনে লাগে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল। আমরা বের করব এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে। এক সপ্তাহ সমান কয়দিন? সাত দিন। তাহলে আমরা প্রথমে লিখে নিব এক সপ্তাহ সমান সাত দিন। এবার লিখব একদিনে কতটুকু চাল লাগে। একদিনে লাগে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল। একদিনে চাল লাগে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল। তাহলে সাত দিনে চাল লাগবে কতটুকু? বেশি লাগবে নিশ্চয়ই। দুই সমস্ত সাত ভাগের এককে আমরা এই সাত দিয়ে গুণ করে নিব। এই এবার প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত করব। সাত দ্বিগুণে চোদ্দ আর এক পনেরো, সাত ভাগের পনেরো গুণ সাত। আর এই সাত মানে কি? সাতের নিচে আমরা এক ধরে নিতে পারি মনে মনে, অর্থাৎ এক ভাগের সাত। তাহলে এবার আমরা লঘিষ্ঠ করি, ছোট করে সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, সাত একে সাত, নিচে রইলে শুধু এক। নিচে এক কি লেখা লাগে? লেখা লাগে নিচের এক? না। তাহলে উপরে রইল পনেরো গুণ এক, পনেরোকে পনেরো। তাহলে আমরা কি পেলাম? এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? পনেরো কুইন্টাল। খাতায় তুলে এখন। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, একটি ধাতব নলের এক মিটারের ওজন তিন সমস্ত চার ভাগের এক কেজি, নলটির পাঁচ ভাগের তিন মিটারের ওজন কত কেজি? ওজন কত কেজি আমরা বের করবো, অর্থাৎ কেজিটা হবে আমাদের উত্তর। তাহলে এই যে কেজিটা যাবে আমাদের লাইনের শেষ দিকে নাকি? তো আমরা প্রথমে এভাবে শুরু করব যে এক মিটার নলের ওজন তিন সমস্ত চার ভাগের এক কেজি। এক মিটার নলের ওজন তিন সমস্ত চার ভাগের এক কেজি। আমরা বের করব পাঁচ ভাগের তিন মিটার নলের ওজন, অতএব পাঁচ ভাগের তিন মিটার নলের ওজন তিন সমস্ত চার ভাগের এক গুণ পাঁচ ভাগের তিন মিটার তিন কেজি সমান। এবার যেহেতু এখানে মিশ্র ভগ্নাংশ আছে আমরা অপ্রকৃত করে নেব। তিন চারে বারো আর এক তেরো, গুণ পাঁচ ভাগের তিন। এবার দেখি এখানে লঘিষ্ঠ করা যায় কিনা, অর্থাৎ নিচে এবং উপরে একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি কিনা আমরা। এরকম কোনো সুযোগ নাই ভাগ করার। তাহলে আমরা এখন নিচের সংখ্যাগুলো একসাথে গুণ করে নিব, উপরের সংখ্যাগুলো একসাথে গুণ করে নিব। নিচের সংখ্যাগুলো গুণ করলে হয় চার পাঁচে বিশ, উপরের সংখ্যাগুলো গুণ করলে হয় তিন তেরো উনচল্লিশ, বিশ ভাগের উনচল্লিশ কেজি। এবার যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, অর্থাৎ লব বড়, তাহলে এখন আমাদের কাজ কি, মানে মিশ্র করতে হবে। কি করতে হবে এখন? এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমরা এখানে করি বিশ দিয়ে উনচল্লিশকে ভাগ করি, বিশ একে বিশ, বিশ দুগুণে চল্লিশ, দুইবার দিতে পারবো না, চল্লিশ হয়ে যাবে, দিলাম একবার, বিশ একে বিশ, নয়, এখানে কত থাকে এক। তাহলে কি পেলাম আমরা? এক সমস্ত বিশ ভাগের উনিশ কেজি। এই যে নলটির পাঁচ ভাগের তিন মিটারের ওজন আমরা এখানে লিখে নেব, সুতরাং পাঁচ ভাগের তিন মিটারের ওজন এক সমস্ত বিশ ভাগের উনিশ কেজি। এবার দেখো চার নম্বর প্রশ্ন, এক ডেসিলিটার রং দ্বারা নয় ভাগের আট বর্গমিটার রঙিন করা যায়, আট ভাগের পাঁচ ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যায়? কত বর্গমিটার বের করব। তাহলে বর্গমিটার যাবে শেষের দিকে। আমরা শুরু করব এভাবে যে এক ডেসিলিটার দ্বারা রং করা যায় নয় ভাগের আট আট বর্গমিটার। এক ডেসিলিটার দ্বারা রং করা যায় নয় ভাগের আট বর্গমিটার, অতএব আট ভাগের পাঁচ ডেসিলিটার দ্বারা রং করা যায় নয় ভাগের আট গুণ আট ভাগের পাঁচ বর্গমিটার। এখানে দেখো আট এবং আট নিচে উপরে আছে, আমরা আট দিয়ে ভাগ করি, আট একে আট, আট একে আট সমান থাকে নিচে নয় একে নয়, উপরে পাঁচ একে পাঁচ। তাহলে আমরা কি পেলাম? নয় ভাগের পাঁচ বর্গমিটার রং করা যাবে। লিখে নিব, সুতরাং নয় ভাগের পাঁচ বর্গমিটার রং করা যাবে।